আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, হ্যাশট্যাগ কি, হ্যাশট্যাগ কিভাবে কাজ করে আর হ্যাশট্যাগ কোথায় ব্যবহার করতে হয়, আপনারা হয়তোবা অনেক ভিডিও নিচে দেখেছেন হ্যাশট্যাগ শো করে। হ্যাশট্যাগ দুইভাবে ব্যবহার করা যায়, আমি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। আর সঠিকভাবে হ্যাশট্যাগ যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব আসবে। বন্ধুরা, মূলত আমরা হ্যাশট্যাগ সঠিকভাবে ব্যবহার করতে পারতেছি না, কোথায় হ্যাশট্যাগ ব্যবহার করতে হয় আমরা বুঝতেই পারি না। তো বন্ধুরা, এই বিষয়গুলি নিয়ে আজ আলোচনা করবো এবং আপনাদের প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব কোথায় হ্যাশট্যাগ ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে আপনার ভিডিও সার্চিং এ চলবে এবং ভিডিওতে সাবস্ক্রাইব আসবে, ভিউ আসবে। তো বন্ধুরা, আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনাদের একটু আমি দেখাই যে হ্যাশট্যাগ কিভাবে শো করে। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে চলে যাওয়ার পর আমি যদি এখানে সার্চ দেই যে অ্যাডসেন্স অ্যাপ্লাই, তো এখানে অ্যাপ্লাই অপশন সার্চ করার পর আমি যদি এই ভিডিওটা চালু করি, তো এখানে দেখুন নিচে দেখুন কিছু হ্যাশট্যাগ শো করতেছে।
और दोस्तों आप लोगों के।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে কিছু হ্যাশট্যাগ শো করতেছে। দেখুন এই ভাই কিছু হ্যাশট্যাগ শো করেছে এখানে। মূলত এই হ্যাশট্যাগটা এখানে কিভাবে নিয়ে আসলো, কোথায় দেওয়ার কারণে, কোথায় সেটিং করার কারণে এই হ্যাশট্যাগুলো তার ভিডিও নিচে শো করতেছে। হ্যাশট্যাগ আমি বলেছি দুইভাবে ব্যবহার করা যায়, কেউ টাইটেলে ব্যবহার করে, কেউ আবার হ্যাশট্যাগ ভিডিওর নিচে ছোট করে দেখায়। তো মূলত কোনটা কাজ করে, আপনি যদি টাইটেলে ব্যবহার করেন এটা কাজ করবে বেশি, নাকি ভিডিওর টাইটেলের নিচে যে ছোট ছোট করে দেখাচ্ছে এখানে দেখুন, এভাবে ব্যবহার করলে সার্চিং করবে বেশি, সার্চিংয়ে যাবে বেশি এবং কাজ করবে বেশি। তো বন্ধুরা, আমার মতে আমি যেটা জানি আমার অভিজ্ঞতায়, মূলত আপনারা যদি ভিডিওর নিচে যদি এভাবে যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চিংয়ে চলে যাবে। কেউ যদি সার্চ করে আপনার ভিডিওটা কিন্তু সরাসরি তার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা ভুল করেন একটা, সেটা হলো যে আপনার হ্যাশট্যাগ যখন ব্যবহার করেন, যদি হয়তো ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখে শিখে ফেলেছেন হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করতে হয়, তো আপনারা করেন কি, যখন এখানে টাইটেলটা দেন, এখানে যে টাইটেলটা আপনারা লেখেন, যখন লেখার সময় কিন্তু এখানে হ্যাশট্যাগুলো আপনারা ব্যবহার করতেছেন, এজন্য কিন্তু আপনার ভিডিওতে কখনো হ্যাশট্যাগুলো কাজ করতেছে না এবং কেউ সার্চ করলে কিন্তু আপনার ভিডিওটি সামনে যাচ্ছে না। মূলত আপনি ভুল করতেছেন এই জন্য। আর আমি যেভাবে আপনাদের আজ দেখাবো যে কিভাবে আপনারা ভিডিওর নিচে এইভাবে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করা যায় আর কোথায় ব্যবহার করলে মূলত এই হ্যাশট্যাগুলো ভিডিওর নিচে এইভাবে শো করবে কোথায়। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কোথায় ব্যবহার করবেন। তবে আপনাদের যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে আমি কিছু কথা বলতে চাই। অবশ্যই বন্ধুরা রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, একটু লং হবে কারণ আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি একটু লং হতে পারে। তো আপনারা যখন ডিসক্রিপশন দেবেন, দেখুন এই ভাইয়ের হ্যাশট্যাগুলো আমি ডিসক্রিপশনে যদি ঢুকে, এই ডিসক্রিপশনে ঢোকার পর কিন্তু নিচে দেখুন হ্যাশট্যাগ কিছু শো করতেছে, এখানে নিচে দেখুন হ্যাশট্যাগ কিছু শো করতেছে। মূলত আপনারা সঠিকভাবে যদি হ্যাশট্যাগ ব্যবহার করতে চান তাহলে ডিসক্রিপশনে যে আপনারা আপনার ভিডিওর বিষয়গুলো নিয়ে লিখতেছেন, এখানে মূলত এই ভাই কিন্তু এখানে দেখুন ভিডিওর নিচে যে ডিসক্রিপশনটা পূরণ করেছে, এই ডিসক্রিপশনটা পূরণ করার পর একদম নিচে দেখুন হ্যাশট্যাগ শো করতেছে, একদম নিচে দেখুন এখানে হ্যাশট্যাগ শো করতেছে। তো এখানে যদি আপনারা হ্যাশট্যাগ শো করেন, লেখেন, যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা সঠিক, একদম সঠিকভাবে ব্যবহার করা হ্যাশট্যাগ। কারণ এখানে এ ব্যবহার করেছে কিন্তু এগুলো শো করতেছে কোথায়, ভিডিওটার নিচে শো করতেছে। দেখুন এখানে ব্যবহার করার কারণে আপনার যে টাইটেলটা আছে, লেখা যে টাইটেলটা আছে, লেখার নিচে দেখুন লাইকের এখানে কিছু শো করতেছে, ভিউয়ের এখানে কিছু শো করতেছে। তো বন্ধুরা এখানে মূলত যদি আপনারা ডিসক্রিপশনের নিচে যদি আপনার ডিসক্রিপশন সম্পূর্ণ পূরণ করে, ডিসক্রিপশনের নিচে যদি আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করেন, এইভাবে যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই হ্যাশট্যাগুলো একদম পারফেক্ট কাম করবে। যদি কেউ সার্চ করে আপনার এই হ্যাশট্যাগের সাথে সম্পূর্ণ মিল হয় তাহলে কিন্তু আপনার চ্যানেলটা যদি নতুনও হয়ে থাকে তারপরেও কিন্তু আপনার চ্যানেলের ভিডিও তার সামনে চলে যাবে। আর নতুন অবস্থায় আপনাদের অবশ্যই এসইও সুন্দরভাবে করতে হবে। আপনার চ্যানেল যেহেতু নতুন একদম ছোট, তাই একদম সঠিকভাবে এসইও যদি করতে পারেন তাহলে কিন্তু সার্চিংয়ে চলে যাবে এবং র্যাঙ্ক করবে ভিডিওটা। প্রথমত যদি আপনার চ্যানেলে যদি সার্চিংয়ে কেউ ভিডিও না পায় তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিউ সাবস্ক্রাইব আসবে না। আপনার ভিডিও কোয়ালিটি সুন্দর, সব কিছু সুন্দর করেছেন, কিন্তু যদি সার্চ দিয়ে কেউ না পায় আপনার ভিডিও তাহলে কিন্তু কোনোভাবে আপনার চ্যানেলে ভিউ সাবস্ক্রাইব আসবে না। তো মূলত আপনারা বুঝতে পারতেছেন না হ্যাশট্যাগ কোথায় ব্যবহার করতে হয়। তো আশা করি এখন বুঝতে পেরেছেন হ্যাশট্যাগ মূলত আমরা কোথায় ব্যবহার করলে আপনার ভিডিওর নিচে শো করবে। আপনারা ডিসক্রিপশনের নিচে যে আপনারা ডিসক্রিপশনটা তৈরি করবেন, আপনার ভিডিওর বিষয়ে যে ডিসক্রিপশনগুলো তৈরি করবেন, তৈরি করার পর একদম শেষে এসে লাস্টে এসে আপনারা এখানে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। এই হ্যাশট্যাগুলো আপনার শো করবে ভিডিওর নিচে। এই হ্যাশট্যাগুলো পরবর্তীতে যখন কেউ সার্চ করবে আপনার ভিডিওটি কিন্তু সরাসরি তার কাছে চলে যাবে।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, সম্পূর্ণ প্রসেস দেখলেন এবং আমি যেভাবে ব্যবহার করলাম আপনারা সেমভাবে ব্যবহার করুন, আপনার চ্যানেল ভিডিও সার্চিং এ চলে যাবে এবং সাবস্ক্রাইব ভিউ আসবে। তো বন্ধুরা, যদি আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।